আসসালামু আলাইকুম। আজকের টিউটোরিয়াল আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ফেসবুক থেকে অ্যাফিলিয়েট মার্কেটিং করে আপনারা আর্নিং করবেন। জাস্ট ফেসবুকের মাধ্যমে। আমার এখানে যদি ব্যালেন্সে দেখেন, বর্তমানে এই মাসে আমি যদিও কাজ করি না, এখানে দেখেন আঠারো টাকা পঞ্চান্ন পয়সা আছে। দেন এখান থেকে আর্নিং হয়েছে তিনশো একচল্লিশ টাকা ছেষট্টি পয়সা এবং লাস্ট মান্থে এখানে দেখেন একান্ন টাকা ছিয়ানব্বই পয়সা আর্নিং হয়েছে। এখান থেকে যদি আমি আপনাদেরকে একটু হিস্টোরি দেখাই, এখানে হিস্টোরিতে ক্লিক করলে আমার এখানে ব্যালেন্সে দেখতে পাবেন, এখানে আছে একান্ন টাকা ছিয়ানব্বই পয়সা, এখানে দুইশো চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা, এখানে আছে পঁয়ষট্টি টাকা বিশ পয়সা। এগুলো আন্ডার ব্যাংকিং প্রসেসিংয়ে আছে, এগুলো কিন্তু আমার ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি ঢুকে যাবে। আর এই টাকাগুলো কিন্তু ইনকাম হয়েছে সম্পূর্ণ ফেসবুকের মাধ্যমে। তো কীভাবে ফেসবুক থেকে জাস্ট ঘরে বসেই সম্পূর্ণ ফ্রিতে এ ধরনের টাকা ইনকাম করবেন এবং সম্পূর্ণ ইজি ওয়েতে ইন ডিটেলসে আমি আপনাদেরকে সম্পূর্ণ কাজগুলো দেখিয়ে দিব। জাস্ট আপনার হাতের মোবাইল ফোনটি দিয়েই কিন্তু ফেসবুক থেকে এই টাকাগুলো আপনি ইনকাম করতে পারবেন। এই টাকা না শুধু আপনি হিউজ পরিমাণ আর্নিং করতে পারবেন যদি একটু সময় দিয়ে আপনি জাস্ট পোস্ট করে রেখে দিবেন, অটোমেটিকলি আপনাকে কিছু করতে হবে না। অ্যাফিলিয়েট মার্কেটিং করে ফেসবুক থেকে কিন্তু ভালো পরিমাণে আর্নিং আপনি জেনারেট করতে পারবেন। তো আশা করছি এখান থেকে, এবং এখানে ড্যাশবোর্ডে আপনারা দেখতে পাবেন আপনাদের কয়টা ক্লিক পড়েছে সেই পোস্টে, কয়টা অর্ডার হয়েছে, কয়টা ডেলিভারি হয়েছে, সব কিন্তু এখানে দেখতে পারবেন। এখানে কিন্তু লেখা আছে ইয়েস্টারডে, সেভেন ডেজ এবং থার্টি ডেজ। আপনি যদি এখানে তিরিশ দিনে দেখেন, আপনি দেখতে পাবেন আমার এখানে একশো পঁচিশটা ক্লিক আসছে, এগুলো ফেসবুক থেকে দুইটা অর্ডার হয়েছে এবং দুইটাই ডেলিভারি হয়েছে। তো এখান থেকে যেহেতু ভালো পরিমাণে আর্নিং করা যায় ফেসবুক থেকে, আমি আপনাদেরকে বলবো আজকের ভিডিওটি না টেনে পুরো কন্টিনিউ করবেন। আশা করছি আপনিও সম্পূর্ণ ফ্রিতে ফেসবুক থেকে কিন্তু এই এইভাবে অ্যাফিলিয়েট মার্কেটিং করে আর্নিং করতে পারবেন। তো যারা জানতে চাচ্ছেন তারা আজকের পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, কেউ ভিডিওটি স্কিপ বা টেনে টেনে দেখবেন না। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটি ফলো দিয়ে রাখবেন এ ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক।
Audio Jungle.
Welcome back. তো বন্ধুরা, ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে যেটি করতে হবে, দেখেন আমার এই ফেসবুকে পোস্ট করা আমি আপনাদেরকে দেখাই। এটি হচ্ছে আমার ফেসবুকের একটি পেজ। এই পেজে দেখেন এই একটি ঘড়ির ছবি, স্মার্ট ওয়াচ, এখানে একটি জ্যাকেট, এখানে দেখেন আরেকটি জ্যাকেট আছে। এমনিভাবে কিন্তু আমি পোস্টগুলো করেছি। আর প্রত্যেকটা পোস্টের এখানে আপনি টাইটেলের জায়গায় একটি লিঙ্ক অ্যাড করে দিয়েছি। এখানে সি মোড়ে যদি ক্লিক করেন দেখতে পাবেন Daraz এর এই লিঙ্কটি আমি এখানে অ্যাড করে দিয়েছি, কেনার লিঙ্ক। আপনারা যদি এইভাবে যদি Daraz এর প্রোডাক্ট এখানে আপনি জাস্ট শেয়ার করেন ফেসবুক পেজে, আপনার কাজ হচ্ছে পোস্ট করে রেখে দিবেন। এমনিভাবে পোস্ট করে রেখে দিলে কিন্তু অটোমেটিক Daraz থেকে আপনার ইনকাম হবে, যেটা আমি ভিডিওর শুরুতে দেখিয়েছিলাম। তো এইভাবে যে পোস্ট তো সবাই করতে পারে ফেসবুকে, জাস্ট পোস্টের সময় আপনি কিচ্ছু লিখতে হবে না, এগুলো সব Daraz এর সাইটে দেওয়া আছে, জাস্ট কপি করে এখানে পেস্ট করে দিবেন, দেন ছবিটা দিয়ে দিবেন। এখানে দেখেন অটোমেটিক কিন্তু আপনাদের ইনকাম হবে। প্রত্যেকটা পোস্টে একটি করে লিঙ্ক কিন্তু এখানে অ্যাড করা আছে আমার, দেখেন এই যে লিঙ্ক, আর এই লিঙ্কের মাধ্যমেই কিন্তু আমার ইনকাম জেনারেট হয় ফেসবুক পেজ থেকে। আমি পোস্ট করে রেখে দিয়েছি, দেন এখান থেকে কিন্তু ইনকাম হয়। তো ইনকাম করার জন্য আপনারা যারা আর্নিং করবেন তারা কি করবেন, আমার Daraz এ অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করবেন সেটার ভিডিওটি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেই ভিডিওটি দেখে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। দেন Daraz এর অ্যাপ্লিকেশনে প্রবেশ করলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এগুলো হচ্ছে Daraz এর প্রোডাক্ট। Daraz এর অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট কীভাবে করবেন সেই ভিডিওটির লিঙ্ক তো আমি বলেছি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আমার চ্যানেলে আছে, সেইটা দেখে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন খুব সহজে। দেন আপনাদের এখানে আসলে আপনারা দেখতে পাবেন আপনাদের সেই অ্যাফিলিয়েট অ্যাকাউন্টের ভিতরে কোন প্রোডাক্টটি সেল করলে কত টাকা আপনি কমিশন পাবেন, প্রত্যেকটা কত পার্সেন্ট এখানে দেয়া আছে। দেখেন প্রত্যেকটা প্রোডাক্টের নিচে সেমভাবে যদি আপনি এই প্রোডাক্ট সেকশনে ক্লিক করেন তো এখান থেকে আপনি সিরিয়াল ওয়াইজে কিন্তু দেখতে পাবেন। আমি আপনাদেরকে দেখাই, প্রোডাক্টে ক্লিক করলে দেখেন কোন প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা সেল করলে আপনি সাতষট্টি টাকা নব্বই পয়সা আর্নিং করতে পারবেন। এটা তিন টাকা ছেষট্টি পয়সা, এটা চব্বিশ টাকা বাহান্ন পয়সা, এটা বিশ টাকা আশি পয়সা। এমনিভাবে স্ক্রল করে নিচে আসবেন, হিউজ পরিমাণে প্রোডাক্ট কিন্তু আপনি এখানে দেখতে পাবেন এবং কোন প্রোডাক্টটা যদি আপনার ফেসবুক পেজ থেকে সেল হয় আপনি কত টাকা আর্নিং করতে পারবেন সব কিন্তু পাশে দেয়া আছে। যেমন এখানে দেখেন সাতষট্টি টাকা, এমনিভাবে এখানে চব্বিশ টাকা, এমনিভাবে কিন্তু অসংখ্য প্রোডাক্ট আছে। তো ধরুন আপনার যেই প্রোডাক্টটি আপনি আপনার ফেসবুক পেজে অথবা প্রোফাইলে আপলোড করতে চাচ্ছেন সেই প্রোডাক্টটির এই লেখার উপরে আপনি ক্লিক করে দিবেন। ধরুন আমি বিশ টাকা এটার উপরে ক্লিক করে দিলাম। আর্ন সেকশনে ক্লিক করে দিলে কিচ্ছু করতে হবে না আপনাদেরকে। দেখেন এখান থেকে একটি অ্যাফিলিয়েট লিঙ্ক আপনাদেরকে দিয়ে দিছে, এই লিঙ্কটাই মূলত আপনাকে শেয়ার করতে হবে। এই প্রোডাক্টের ছবিটা আপনি জাস্ট এই যে ডাউনলোড, এই যে সেভ, এখানে ক্লিক করলে ছবিটি ডাউনলোড হয়ে যাবে আপনার গ্যালারিতে। দেন আপনি এখানে কপিতে ক্লিক করে আপনি এখান থেকে এই লেখাটি কপি হয়ে যাবে। এই লেখাটা আপনি ফেসবুকে দিবেন, যেভাবে পোস্ট করেন ফেসবুকের উপরে এখানে লেখাটা দিবেন, দেন উপরে লিঙ্কটা দিবেন এবং ছবিটা দিবেন, দিয়ে জাস্ট এমনিভাবে পোস্ট করে দিবেন। আমি যেভাবে করেছি আমি আপনাদেরকে যদি এক দেখাই, এখানে দেখেন একটি স্মার্ট ওয়াচের ছবি। তো এখানে আমি এটাকে এডিট পোস্টে যে দেখিয়ে দিচ্ছি, আমি Daraz থেকে এই লেখাটা কপি করে এনেছিলাম, যে লেখাটি আমি আপনাদেরকে দেখিয়েছি। দেন এখানে সেই প্রোডাক্টের লিঙ্কটা দিয়ে দিছি, প্রোডাক্ট কেনার, দেন এই ছবিটা এখানে দিয়ে দিছি। সেমভাবে Daraz থেকে কিন্তু আপনি এখান থেকে যেই প্রোডাক্টটা আপনি সেল করবেন ফেসবুকে সেটার ছবি এখানে দেখেন, এই সেভ এখানে ক্লিক করলে ইমেজটি আপনার ডাউনলোড হয়ে যাবে এবং এই লিঙ্কটা আপনি শেয়ার করবেন এবং এই যে লেখাগুলো আছে এগুলো মূলত আপনি শেয়ার করবেন, কপি হয়ে যাবে এখানে ক্লিক করলে। সেমভাবে ধরেন সব কপি করে এনে এখানে বসিয়ে দিবেন। প্রথমে আপনি এখানে ছবিটা দিয়ে দিবেন, দেন এখানে আপনি সেই লেখাগুলো দিয়ে নিচে এখানে আপনার সেই লিঙ্কটা দিয়ে দিবেন। এই লিঙ্ক থেকে যারা কিনবে প্রোডাক্ট, আপনার কাজ হচ্ছে পোস্ট করে রাখা। জাস্ট এখান থেকে সেভে কিংবা পোস্টে ক্লিক করে দিলে আপনার কাজ হচ্ছে পোস্ট করে রাখা। এই পোস্ট থেকে আপনি যারাই এই প্রোডাক্টগুলো কিনবে, আপনি কিন্তু এখানে যেই যত পার্সেন্ট কমিশন দেখেছিলেন ঠিক সেই কমিশনটা কিন্তু আপনি পেয়ে যাবেন। দেখেন এই প্রোডাক্টটা যদি সেল হয় আপনি টেন পার্সেন্ট কমিশন মানে বিশ টাকা আশি পয়সা এখান থেকে পেয়ে যাবেন। এমনিভাবে অসংখ্য প্রোডাক্ট কিন্তু এখানে আছে যেগুলো আপনি এখান থেকে জাস্ট কোনটা শেয়ার করলে ফেসবুকে কত আর্নিং হবে সেটা আপনি দেখতে পাবেন। জাস্ট এটার উপরে ক্লিক করে প্রোডাক্টের ছবি সহ এই লেখাগুলো আপনার ফেসবুকে পোস্ট আকারে পেজ হোক প্রোফাইল হোক শেয়ার করে দিবেন। আপনার কাজ এতটুকুই। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে এখান থেকে আর্নিং করবেন। এবার দেখাই আপনার টাকা কোথায় অ্যাড হবে। এখান থেকে এই যে প্রোফাইল আইকন মাই অ্যাকাউন্ট, এখানে ক্লিক করে দিবেন, অথবা এই যে রিপোর্ট যে সেকশনটি আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখতে পাবেন আপনার এই মাসে কত টাকা আর্নিং হয়েছে এবং আপনার কত টাকা টোটাল ব্যালেন্সে আছে, লাস্ট মাসের আর্নিংটা এখানে যোগ করবে এবং এখানে কয়টা আপনি যে পোস্ট করছেন সেই লিঙ্কে কয়জনে ক্লিক করেছে, কয়টা অর্ডার করেছে, কয়টা ডেলিভারি হচ্ছে সব এখানে দেখতে পারবেন। তো এমনিভাবে কিন্তু আপনারা এগুলো জাস্ট শেয়ার করে দিবেন ফেসবুকে। আপনার কাজ হচ্ছে ফেসবুক পেজ অথবা প্রোফাইলে শেয়ার করে দেওয়া। এরপরে যখন এই টাকাগুলো এখানে অটোমেটিক অ্যাড হবে এবং অটোমেটিক যদি আপনি এখানে হিস্টোরিতে ক্লিক করেন, এখানে দেখতে পাবেন আপনি যেই অ্যাকাউন্ট অ্যাড্রেসটি, ব্যাঙ্ক অ্যাকাউন্টটি দিবেন, হয়তো মোবাইল ব্যাংকিং অথবা ব্যাঙ্ক অ্যাকাউন্ট, সেখানে কিন্তু এই টাকা ওনারা অটোমেটিক পাঠিয়ে দিবে। যেমন এই দেখেন আন্ডার ব্যাংক প্রসেসিং, আমার এই এই টাকাটা এটা প্রসেসিং আছে। এইভাবে প্রসেসিং থেকে অটোমেটিক কিন্তু এই টাকা আপনার অ্যাকাউন্টে দিয়ে দিবে। Daraz থেকে ফেসবুকের মাধ্যমে আর্নিং করার জন্য সবচেয়ে সহজ হচ্ছে এই অ্যাফিলিয়েট। আপনারা যারা ফেসবুক পেজ ব্যবহার করেন, প্রোফাইল ব্যবহার করেন, আপনারা চাইলে আপনাদের প্রোফাইল অথবা একটি পেজ ক্রিয়েট করে সেই পেজে এই প্রোডাক্টগুলো যদি আর্ন সেকশনে ক্লিক করে দেন, দিয়ে আমার দেখানো ওয়েতে শেয়ার করেন, আপনি ভালো পরিমাণে আর্নিং কিন্তু এখান থেকে জেনারেট করতে পারবেন। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে টাকাগুলো সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে নিয়ে নিতে পারতেছেন এবং আপনার কাজ হচ্ছে জাস্ট ফেসবুকে পোস্ট করে রাখা। এমনিভাবে পোস্ট করে রাখবেন, পোস্ট করে রাখলে অটোমেটিক এখান থেকে লক্ষ লক্ষ ফেসবুক ইউজার আছে যারা এখান থেকে এগুলো দেখবে এবং যাদের প্রয়োজন হবে তারা এই লিঙ্ককে ক্লিক করে কিন্তু প্রোডাক্টটি বাই করলে অটোমেটিক আপনার ইনকাম হবে। আশা করছি ফেসবুক থেকে কিভাবে অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের মাধ্যমে আর্নিং করবেন আপনারা বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের টিউটোরিয়ালের বিষয়। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং এই ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, কারণ আপনার একটি শেয়ারের বিনিময়ে অনেক বেকার ভাই বোন আছে যাদের উপকার আসবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।